একটি ছোট্ট গ্রামে বাস করতেন Imam Sahib. তার হাসি ছিল গ্রামের মানুষের কাছে খুবই পরিচিত এবং প্রিয়। তিনি নিজের মুখে কোনো অভিযোগ, হতাশা বা দুঃখ প্রকাশ করতেন না। বরং তার হাসি ছিল এমন একটি অঙ্গভঙ্গি যা গ্রামের সকলকে আনন্দিত এবং উৎসাহিত করত।
একদিন গ্রামের এক ব্যক্তি, আহমেদ, তার জীবনে অনেক সমস্যার মুখোমুখি হচ্ছিল। তার ব্যবসা বিপর্যস্ত ছিল এবং পরিবারের সদস্যদের সাথে সম্পর্কেও কিছু সমস্যা চলছিল। আহমেদ দুঃখিত ও হতাশ হয়ে ইমাম সাহেবের কাছে গেলেন। Imam Sahib, আহমেদ বললেন, আমি খুবই বিপর্যস্ত এবং মন খারাপ। আমার জীবনের সবকিছু যেন ভুল পথে চলছে। আমি কি করতে পারি?
Imam Sahib শান্তভাবে হেসে বললেন, আহমেদ, তুমি জানো, হাসি একটি বিশেষ দান। এটি শুধু তোমার মনকে শান্ত করতে সাহায্য করে না, বরং অন্যদেরও খুশি করে। আহমেদ অবাক হয়ে বললেন, কিন্তু আমি হাসি কিভাবে পাব, যখন আমার জীবনে এত সমস্যার ভিড়?
Imam Sahib ধীরলয়ে উত্তর দিলেন, আমার অভিজ্ঞতা থেকে বলছি, তুমি যখন কারোর মুখে হাসি দেখতে পাবে, তুমি নিজেই হাসবে। একজন মানুষকে খুশি করতে পারলে তা তোমার নিজের মনকেও শান্তি দেয়। হাসি একটি এমন জিনিস যা শুধু তোমার জীবনকে পরিবর্তন করে না, বরং অন্যদের জীবনও পরিবর্তন করে দেয়।
Imam Sahib তার পরামর্শে এক উদাহরণ দিলেন। একদিন আমি দেখলাম একটি শিশুর মুখে হাসি দেখে কেমন আনন্দ লাভ হল। শিশুটি খুবই খুশি ছিল এবং আমি তার আনন্দের ভাগিদার হতে পারলাম। তুমি যদি অন্যদের সাথে হাসি মুখে মিশো, তাদের সুখে অংশগ্রহণ করো, তাহলে তোমার নিজের সমস্যাগুলোও ছোট মনে হবে। আহমেদ ইমাম সাহেবের কথা শুনে কিছুটা আশ্বাস পেলেন। তিনি মনে মনে সিদ্ধান্ত নিলেন যে তিনি তার সমস্যাগুলোকে অন্যভাবে দেখতে শুরু করবেন। প্রতিদিন তিনি চেষ্টা করলেন হাসি ছড়িয়ে দিতে, ভালোবাসা ও সহানুভূতি প্রকাশ করতে। ধীরে ধীরে তার সমস্যাগুলো কিছুটা হালকা হতে শুরু করল এবং তার জীবনে সুখের আলো ফিরে এল।
গ্রামের সবাই দেখল, আহমেদ এখন আগের চেয়ে অনেক বেশি হাস্যোজ্জ্বল এবং শান্ত। ইমাম সাহেবের শিক্ষার প্রভাব তার জীবনে গভীরভাবে পড়েছে। আহমেদ বুঝতে পেরেছিল যে হাসি এবং ভালোবাসার শক্তি জীবনের নানা সমস্যার সমাধান হতে পারে। ইমাম সাহেবের হাসি, যা কখনো কমেনি, সারা গ্রামের জন্য এক অনুপ্রেরণা হয়ে উঠল। তিনি বিশ্বাস করতেন, সত্যিকার হাসি শুধু নিজেকে নয়, সমাজকেও আলোকিত করে। এভাবে ইমাম সাহেবের হাসি গ্রামের মানুষের জীবনকে নতুন করে সাজিয়ে দিল। আহমেদ এবং গ্রামের অন্যান্য মানুষ শিখতে পারল, হাসি এবং ভালোবাসার মাধ্যমে জীবনের যে কোনো সমস্যার মোকাবেলা করা সম্ভব।